আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাকা ইউনিভার্সিটির এ ইউনিটের অন্তরীকরণ থেকে গুরুত্বপূর্ণ 12টা এমসিকিউ সমাধান করব। তো এই 12টা এমসিকিউ সমাধান করলে এই অধ্যায় থেকে তোমরা একটা গোছানো ধারণা পেয়ে যাবে। এই 12টা টাইপ পড়লেই তোমরা আশা করি এখান থেকেই কমন পাবা। তো চলো শুরু করা যাক। প্রথম যে এমসিকিউ সেটা হলো লিমিটের এমসিকিউ। তো লিমিটের এমসিকিউর ক্ষেত্রে তোমরা এখানে মানে যারা অ্যাডমিশন দিবা তারা এল হসপিটাল রুলটা ব্যবহার করবা। তো এল হসপিটাল রুলটা যারা জানো না তাদের জন্য একটু বলি যে এল হসপিটাল রুলের ক্ষেত্রে উপরে একবার অন্তরীকরণ করতে হয়, মানে উপরে উপরে একবার অন্তরীকরণ করবা, নিচে একবার অন্তরীকরণ করবা। তাহলে কি করবা, উপরে একবার অন্তরীকরণ করবা, নিচে একবার অন্তরীকরণ করবা। তখন যদি নিচে জিরো না হয় তখন আবার অন্তরীকরণ করবা। অর্থাৎ এটা কখন করবা, যখন এখানে কি জিরো হয়ে যাবে। দেখো এইখানে যদি আমরা লিমিট 1 বসাই তখন কি এই মানটা জিরো হয়ে যাবে। তো আমরা কি করব, এইখানে উপরে একবার অন্তরীকরণ করব, নিচে একবার অন্তরীকরণ করব। তাহলে এখানে অন্তরীকরণ করলে দেখো যে এই ওয়ানটা উঠে যাবে, তখন শুধু থাকবে এক্স। তখন কি আমরা এই এখান থেকে মানটা বের করতে পারবো। তাহলে এইখানে দেখো এই যে লিমিটটা দেওয়া আছে, এই লিমিটের মান কিন্তু দেওয়া আছে -6। আমাদের কিন্তু লিমিটের মান বের করতে বলে নাই, আমাদের বলছে কে এর ভ্যালু বের করতে। তো আমরা আগে অন্তরীকরণটা করি। তোমরা আশা করি অন্তরীকরণের বেসিক যে জিনিসটা সেইটা পারো, কারণ সেইটা ছাড়া তো তোমরা ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক সমাধান করবা না। তো আমরা শুরু করি। দেখো উপরে অন্তরীকরণ করলে কি হয়, এই যে থ্রিটার সামনে চলে আসবে, এখানে করি 6x minus 2k plus 1, x square অন্তরীকরণ করলে আসে 2x, 2x এর অন্তরীকরণ করলে আসে 2, k কে অন্তরীকরণ করলে কি 0 আসে। আর নিচে যদি অন্তরীকরণ করি x minus 1, এটাকে অন্তরীকরণ করলে থাকে শুধু x, sorry x minus 1 এর অন্তরীকরণ করলে কত আসে, x এর অন্তরীকরণ করলে আসে হলো 1, আর মাইনাস 1 এর অন্তরীকরণ করলে আসে কি 0, 1 মাইনাস 0 ইকুয়াল টু কত, -6। তো এই লাইনটা সবাই বুঝতে পারছো যে আমরা কি করছি, উপরে একবার অন্তরীকরণ করছি, নিচে একবার অন্তরীকরণ করছি। দেখো এখন আমরা লিমিটের যে ভ্যালু এক্স এর সেটা আমরা কি এখানে বসিয়ে দিব, কারণ আমাদের টার্গেট ছিল কি নিচে যাতে কোনোভাবে জিরো না আসে। তাহলে এখানে কত আসছে, নিচে তো এখানে জিরো আসে না, এখানে আসছে 1। তাহলে এখানে আমরা 1 না লিখলেও চলে, 1 আমরা কি এখান থেকে মুছে দিই, এইটা থাকে আমাদের ইকুয়েশন।
তো আমরা নিচে 1 উঠিয়ে দিয়েছি, তাহলে আমাদের ইকুয়েশন কি থাকে, এটা ইকুয়াল টু কত, -6। তো এখন আমরা এখানে x এর ভ্যালু 1টা বসিয়ে দিব। তাহলে এখানে 1 বসালে আসে 6 মাইনাস, এখানে 1 বসালে থাকে শুধু 2, তাহলে 2 দ্বারা কি এটাকে গুণ হবে, অর্থাৎ 4k minus 2 plus 2 equal to -6। তাহলে এখানে দেখো এই -2 প্লাস 2 কাটা, এই 6টা যখন এই পাশে যাবে তখন কি -12 থাকে, তাহলে 4k equal to -12। তাহলে এখানে k equal to কত, k equal to থাকে 3, তাহলে এখানে k এর ভ্যালু কত, 3। তো যারা এল হসপিটাল পড়ো নাই তোমরা এল হসপিটাল রুলটা দেখে আসবা যে উপরে একবার কি অন্তরীকরণ, নিচে একবার অন্তরীকরণ করতে হয়। তো পরে আমরা এগুলো বিস্তারিত জানবো। তো এটা হলো 2 নম্বর প্রশ্ন, এটা হলো ঢাকা ইউনিভার্সিটিতে আসা 21-22 সেশনের প্রশ্ন। এখানে কি বলছে, কে এর মান কত হলে, কে এর মান কত হলে, কে এর মান কতর জন্য x equal to 1 বিন্দুতে f of x দেওয়া আছে x square plus k by x এর লঘুমান পাওয়া যায়। তো এটা আমরা কিভাবে করব, তোমরা জানো যে লঘুমান পাওয়ার যে শর্ত f of x equal to 0, এটা হলো লঘুমান পাওয়ার শর্ত। অর্থাৎ আমরা এইটাকে কি করব, একবার অন্তরীকরণ করব, এই যে এই ফাংশনটাকে অন্তরীকরণ করে লিখব এইটা ইকুয়াল টু 0, এখান থেকে আমরা কি লঘুমান পেয়ে যাব। তো আমরা এটাকে অন্তরীকরণ করব। তো এটাকে অন্তরীকরণ করলে কি আসে, এক্স স্কোয়ারে অন্তরীকরণ করলে আসে 2x, R 1 by x, 1 by x রে অন্তরীকরণ করলে আসে -1 বাই এক্স স্কোয়ার। তাহলে এখানে আসে কি k divided by x square equal to 0। আচ্ছা, এখন এখানে একটা জিনিস দেখো, এখানে বলছে কি x equal to 1 বিন্দুতে, এর মানে হলো এই x এর মানটা 1, তাহলে এখানে আমরা 1 বসিয়ে দিব, 2 মাইনাস, দেখো এখানে 1 বসালে কি আসে, k আসে শুধু, ইকুয়াল টু 0। তাহলে এখানে k equal to কত আসে, 2। তো আশা করি তোমরা বুঝতে পারছো, এটা খুবই সহজ ছিল, ঢাকা ইউনিভার্সিটি 21-22 আসছে। এখন আমরা 3 নম্বর প্রশ্ন দেখব। এখানে কি বলা হয়েছে দেখো, limit x tends to 0 1 minus cos x sin square 2x। দেখো এখানে যদি আমরা x এর ভ্যালু 0 বসাই তাহলে কি নিচে আসে কত, নিচে উপরে কি দুই জায়গায় 0 চলে আসে, উপর নিচে দুই জায়গায় 0 চলে আসে। তাহলে এখানে আমরা কি এল হসপিটাল বসাবো। আমি লিমিটের ক্ষেত্রে বলছি কি এল হসপিটাল বসাবো। এল হসপিটাল মানে কি উপরে একবার অন্তরীকরণ, নিচে একবার অন্তরীকরণ। তো আমরা এখন অন্তরীকরণ করব। দেখো 1 রে অন্তরীকরণ করলে কত 0, মাইনাস cos x রে অন্তরীকরণ করলে আসে কত মাইনাস sin x, তাহলে মাইনাস sin x কত হয়ে যায় এখানে সাইন এক্স মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়। সাইন স্কোয়ার 2x এর অন্তরীকরণ করলে কি হয়? সাইন স্কোয়ার অন্তরীকরণ করলে আসে, সামনে আসবে 2 sine 2x plus sine 2x, তাহলে এই 2x এর অন্তরীকরণ করলে আসে কত? cos 2x। Sine x sine 2x এর অন্তরীকরণ করলে আসে কি? cos 2x। তাহলে এইখানে কিন্তু x না, x এর জায়গায় কত আসে? 2x, তাহলে একটা 2 কি সামনে চলে আসবে, তাহলে এখানে আসে কত হয়ে যায়? 4। আশা করি বুঝতে পারছো। এরপরে ত্রিকোণমিতিকের একটা সূত্র আছে, যেটা হলো sin 2x। তাহলে sin 2x মানে কি? 2 sin x cos x। এটা তো sin 2x এর সূত্র, সবাই আশা করি ত্রিকোণমিতিক এই সূত্রটা পড়ছো। তো আমরা এই সূত্রটা এখানে বসাবো। উপরে হলো sin x, নিচে দেখো 4 আছে, sin 2x মানে কি? 2 into sin x into cos x into cos 2x। দেখো এই sin x এই sin x কাটা, এই cos x এর জায়গায় যদি আমরা cos 0 বসাই, cos 0 degree এটা ইকুয়াল টু কত? 1, তাহলে এটা হলো 1, তাহলে কি থাকে? 4 দুগুণে কত? 8, তাহলে 1/8। এটা হলো আমাদের উত্তর। এখন আমরা 4 নাম্বার প্রশ্ন সমাধান করব। তো এটা ঢাকা ইউনিভার্সিটি 20-21 সেশনে আসছিল। তো এখানে বলা হয়েছে y equal to এই সমীকরণটা দেওয়া আছে, বলা হয়েছে বক্ররেখার মূল বিন্দুতে স্পর্শকটি x অক্ষের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করলে k এর মান কত। তো তোমরা যারা এই অন্তরীকরণ অধ্যায়টা পড়ছো তোমরা জানো যে এখানে স্পর্শকের ঢাল কত। এখানে ঢাল হলো m equal to, যেহেতু 30 ডিগ্রি দেওয়া আছে তাহলে tan 30 degree, তাহলে m equal to কত? tan 30 degree, তাহলে tan 30 degree মান কত? 1/√3। তো এটা হলো একটা ডাল। আর দেখো আমরা এই সমীকরণ থেকে বক্ররেখার একটা ডাল বের করব, তাহলে এই দুইটা ডাল কি ইকুয়াল টু সমান লিখব। তাহলে এখানে কি লিখতে পারি আমরা? Dy divided by dx, আমরা এটা ডাল বের করব। তো এখানে একটা কাজ করতে পারি, দেখো এই kx দ্বারা এটাকে আমরা গুণ করে দিব, তাহলে গুণ করলে কি আসে? 2x square k plus √3 k x, অর্থাৎ এই যে এই মানটা দ্বারা কে এক্স দ্বারা কি এটাকে গুণ করে দিছি। তা এখন আমরা এই যে এইটাকে আমরা এখন যেই অন্তরীকরণ যেটা সেটা করব। তাহলে দেখো এখানে অন্তরীকরণ করলে আসে কি এক্স স্কোয়ার আছে, তাহলে এখানে আসে কত? 4x। দেখো আচ্ছা আমি এখানে লিখি, এইটাকে অন্তরীকরণ করব 2x square k plus root 3 k x, এটাকে কি করব আমরা অন্তরীকরণ করব। তাহলে এখানে অন্তরীকরণ করলে আসে কত, এটাকে অন্তরীকরণ করলে আসে হলো 4x কে প্লাস এইখানে আসে হলো √3 কে। তাহলে এইটা ইকুয়াল টু কত, আমরা ডাল বের করছি কত, এখানে ডাল বের করছি 1/√3, এটা ইকুয়াল টু 1/√3। তাহলে দেখো এখানে বলছে কিন্তু মূল বিন্দুতে, মূল বিন্দুতে বলতে এক্স আর ওয়াই কত, এক্স ওয়াই হলো 0, 0। তাহলে এই এক্স এর মানটা 0, এটা 0 হয়ে যাবে। তাহলে এখানে থাকে কত, √3 k equal to 1/√3। তাহলে এখানে আমরা কে এর ভ্যালুটা পেয়ে যাব 1/3। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা খুবই সহজ একটা প্রশ্ন ছিল। তাহলে এখানে উত্তর কত, 1/√3। এখন আমরা 5 নম্বরটা সমাধান করব। তো এখানে দেওয়া আছে limit x tends to 0 sin x tan inverse 3x, তো এটা দেওয়া আছে। তো এইটা পারার জন্য আমরা কিছু সূত্র জানি যে sin x divided by x এই অবস্থায় থাকলে এসে 1, আবার মনে করো tan x divided by এরকম থাকলে সেটাও আসে 1, আবার sin inverse x divided by x এটাও হলো 1। তো লিমিটের ক্ষেত্রে এই সূত্রগুলো আছে, তো এই সূত্রগুলো আশা করি তোমরা পড়ছো সবাই, কারণ এখানে তো ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক সলভ করতে গেলে তোমাদের একদম প্রথম থেকে তো আর পড়ানো সম্ভব না। তাহলে আমরা এখানে কি কাজ করতে পারি, দেখো এটা 18-19 সেশন আসছিল। এখানে আমরা যে কাজটা করতে পারি, এই দেখো sin x, আমরা এই sin x এর নিচে একটা x নিয়ে আসলাম। একইভাবে আমরা এই যে tan inverse x 3x এটার নিচে আমরা 3x নিয়ে আসছি। দেখো এই যে এই x আর এই x কিন্তু কাটাকাটি চলে যাবে, তাহলে আর এই 3টা কি এক্সট্রা নিয়ে আসছি, তাহলে এইখানে যদি আমরা 3 নিয়ে আসি একটা, এই 3 মানে এই 3 আর এই 3 কিন্তু কাটা যাবে, তাহলে হয়ে গেল। দেখো এইটা ইকুয়াল টু কত 1, এই অংশ হলো 1, তাহলে আমাদের থাকে কত 1/3। আশা করি বুঝতে পারছো। 5 নম্বর শেষ। এখন হলো 6 নম্বর প্রশ্ন, এটা ঢাকা ইউনিভার্সিটিতে আসছিল। তো এখানে কি বলা আছে, f of x equal to দেখা আছে 1 প্লাস x cube, বক্ররেখাটির সাথে x অক্ষের ছেদবিন্দুর সংখ্যা কতটি? তো এইখানে ছেদবিন্দু কয়টা সেটা আমরা কিভাবে বের করব? তো দেখো আগে একটা জিনিস দেখো, এটা x অক্ষের ছেদবিন্দু বলতে বলা হয়েছে, তাহলে y equal to কত 0।
তাহলে আমরা যে কাজটা করতে পারি, এখানে লিখতে পারি যে 1 প্লাস এক্স কিউব, এটা কি f of x equal to 1 by x cube equal to 0। তাহলে এখানে থাকে কি x cube equal to -1। যারা জটিল সংখ্যার অধ্যায়টা পড়ছো, যারা জটিল সংখ্যার অধ্যায় পড়ছো তারা জানো যে x cube equal to -1 মানে এক্স এর এখানে কয়টা মান আছে, তিনটা ঘাত মানে কত, তিনটা মান আছে। বাট এখানে দেখো তিনটা মান কি, একটা হলো -1, ওমেগা, ওমেগা স্কোয়ার, এই হলো তিনটা মান। তো এই তিনটার মধ্যে এই যে এই দুইটা যে মান, এগুলো হলো অবাস্তব। তো অবাস্তব মান তো আর তোমাদের লেখচিত্রের মধ্যে বসানো হয় না। তাহলে এই যে 1 প্লাস এক্স কিউব এর ছেদবিন্দু সংখ্যা কয়টা, একটি, সেটা কত -1, 0। এইটা হলো ছেদবিন্দুর সংখ্যা। তাহলে ছেদবিন্দুর সংখ্যা কয়টা, একটা। 7 নম্বর প্রশ্ন, দেখো এইটার একটা শর্টকাট আছে। দেখো এখানে যখন এইভাবে থাকবে সর্বোচ্চ যে পাওয়ার, সর্বোচ্চ পাওয়ার কত 2, এখানে সর্বোচ্চ পাওয়ার কত 2, এই সর্বোচ্চ পাওয়ারের সহগের অনুপাত অর্থাৎ দেখো 2/3, এটা সর্বোচ্চ পাওয়ার হলো 2, এর সহগ কত 2, এইটা সর্বোচ্চ পাওয়ার 2, এটার সহগ কত 3। তাহলে সর্বোচ্চ পাওয়ারের যে অনুপাত সহগের সেটাই কত, এটার উত্তর, এটার উত্তর কত 2/3। আবার তোমরা চাইলে এল হসপিটাল রুলের সাহায্যে এটা করতে পারো। তাহলে এল হসপিটাল রুল কি, উপরে একবার অন্তরীকরণ নিচে একবার অন্তরীকরণ। তাহলে আমরা উপরে অন্তরীকরণ করি, উপরে যদি অন্তরীকরণ করি তাহলে কত আসে দেখো, তাহলে এখানে উপরে যদি অন্তরীকরণ করি তাহলে আসে কত 4x plus 3, এটা আসলে আসে কত 6x plus 5। তো অন্তরীকরণ করার পরেও আমাদের কোনো রেজাল্ট আসে নাই, তাহলে আমরা আরেকবার অন্তরীকরণ করব, তখন থাকবে কত 4/6, কাটাকাটি করলে থাকে 2/3। এটা কিন্তু খুবই সহজ প্রশ্ন ছিল। এখন আমরা 8 নম্বর প্রশ্ন সমাধান করব। এটা ঢাকা ইউনিভার্সিটি 16-17 আসছিল। তো এখানে কি দেওয়া আছে, লিমিট x tends to 0, তো ই এর পাওয়ার দেওয়া আছে cos x, নিচে হলো cos x। তো এখানে তোমরা কিভাবে এটা সমাধান করবা দেখো, আগে আমরা এই x এর যে ভ্যালু এটা যদি আমরা বসিয়ে দেই cos 0, উপরে কত e cos 0, তাহলে কি cos 0 ডিগ্রির মান কত 1, তাহলে উপরে থেকে e, আর এখানে cos 0 ডিগ্রির মান 1, তাহলে এটার উত্তর হতো হলো e। তো এটা দেখে অনেকে ঘাবড়িয়ে যায় যে কোন নিয়মে করবা, বাট তোমরা সবার প্রথম যে কাজটা সেটা হলো এই যে x এর যে ভ্যালুটা দেওয়া থাকে সেই ভ্যালুটা আগে বসিয়ে দেখবা। তখন বসানোর পরে যদি মান চলে আসে তাহলে তো সেটাই উত্তর, আর না চলে আসলে বা অসংজ্ঞায়িত রেজাল্ট আসে তখন তোমরা এল হসপিটাল বা বিভিন্ন ত্রিকোণমিতিক ফর্মুলা ব্যবহার করে অঙ্কগুলো সমাধান করবা। তো এরপরে হলো আমাদের 9 নম্বর প্রশ্ন। এখানে দেওয়া আছে x এর কোন মানের জন্য এই বক্ররেখাটির ঢাল 0।
তাহলে x এর কোন মানের জন্য বক্ররেখার ঢাল শূন্য হবে? তো তোমরা প্রথম যে কাজটা করবা সেটা হলো এখানে অন্তরীকরণ করতে হবে। সবাই জানো ঢাল বের করতে হলে আমাদের অন্তরীকরণ করতে হয়। তাহলে x plus 1 by x এটার অন্তরীকরণ করব। x এর অন্তরীকরণ করলে আসে 1, আর 1 বাই x এর অন্তরীকরণ করলে আসে minus 1 by x square equal to 0। তাহলে এটা ইকুয়াল টু কি লেখা যায়? 1 by x square equal to minus 1। তাহলে এখানে আসে কি x square equal to কি 1, x equal to plus minus 1। তাহলে এটার উত্তর কত? Plus minus 1। এরপরে হলো আমাদের 10 নম্বর প্রশ্ন। এখন আমরা 10 নম্বর প্রশ্ন সমাধান করব। এখানে বলা হয়েছে x equal to 0 বিন্দুতে এই সমীকরণের লেখচিত্রের স্পর্শকের সমীকরণ বের করতে বলা হয়েছে। তাহলে স্পর্শক বের করতে হলে আমাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো এটার ঢাল বের করতে হবে। তাহলে এটা ঢাল কত? X plus e to the power x, এইটা। তো এটার ঢাল যদি আমরা বের করতে চাই, দেখো x মানে অন্তরীকরণ করলে আসে কি, x এর অন্তরীকরণ করলে আসে 1, আর e to the power x এর অন্তরীকরণ করলে আসে e to the power x। তাহলে এটা ইকুয়াল টু কত? এটা ইকুয়াল টু ঢাল যেহেতু বের করতে বলছে, এটা ইকুয়াল টু m। তাহলে এটা ঢালের মান। তখন আমরা কি করব, x এর মান যেহেতু বলা হয়েছে 0, তাহলে কি এখানে যদি আমরা 0 বসাই তাহলে e to the power 0 কত? 1। তাহলে এখানে ঢালের মান পেয়েছি কত আমরা? 2। ঢালের মান যেহেতু 2 পেয়েছি, তাহলে x equal to 0 বিন্দুতে আমাদের ঢালের মানটা বের করতে হবে। তাহলে ঢালের মানটা আমরা কিভাবে বের করব? এখানে ঢালের মান যেহেতু বের করতে বলা হয়েছে, তাহলে কি y equal to আমরা জানি mx, আর এটা হলো একটা সূত্র, আর একটা হলো y minus y1 m x minus x1। তাহলে y এখানে মান কত? -1, 1, m এর মান কত? 2, x minus 0। তাহলে y minus 1 এখান থেকে হলো 2x। তাহলে এটার সাথে মিলে কোনটা? এইটা, y equal to 2x plus 1। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এরপরে হলো 11 নম্বর প্রশ্ন, সেটা দেওয়া আছে কি cos x minus 2 divided by x square। তো এটাও তোমরা এল হসপিটাল রুলের সাহায্যে ব্যবহার করবা। তাহলে এল হসপিটাল বসাইলে উপরে কি আসে? sin x minus sin x আসে, নিচে আসে হলো 2x। তো এটাকে আবার অন্তরীকরণ করলে আসে কত? cos x, নিচে আসে 2। তাহলে cos 0 ডিগ্রির মান কত? 1, তাহলে মাইনাস হাফ।
সরি এটা আছে limit x tends to 0 sin square x divided by x। তো এটা এল হসপিটাল ব্যবহার করতে পারি আমরা। তাহলে এল হসপিটাল ব্যবহার করলে উপরে কি আসে 2 sin x cos x, উপরে আসে হলো 2 sin x, কি করলাম এটা, উপরে আসে কত 2 sin x, এটা কি অন্তরীকরণ করলে আসে কত, উপরে আসে 2 sin x cos x আর নিচে আসে 1। এখন আমরা এই x এর মান বসিয়ে দিব, x এর মান বসালে দেখবো এখানে 0 চলে আসে, অর্থাৎ sin 0 degree মান 0, তাহলে এখানে আসে কত 0 ডিগ্রি 0। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে মোটামুটি 12টা এমসিকিউ করা আছে, এগুলো করলেই মোটামুটি হয়ে যাবে। এরপরেও তোমরা বইটা রিভিশন দিও।